প্রেমের টানে এক দেশ থেকে অন্য দেশে আসার ঘটনা নতুন কিছু নয়। এরকম ঘটনার নজির রয়েছে প্রচুর। দেশ কাল সীমানার গণ্ডি পেরোনো যেন এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। কেউ সফল হচ্ছেন, কেউ বা হচ্ছেন প্রতারণার শিকার। এবার সেরকমই এক ভারতীয় তরুণীর ঘটনা বেশ আলোচনার জন্ম দিয়েছে। কারণ প্রতারণার শিকার হওয়াই নয়, এই তরুণী অবৈধ অনুপ্রবেশের দায়ে জেল খেটেছেন দুটি বছর। কিন্তু যার জন্য এত কিছু, তার কোনো হদিস নেই। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বাংলাদেশের ঝিনাইদহে। তরুণীটির নাম প্রিয়াঙ্কা নস্কর। সে একজন ভারতীয়। ২০২২ সালের ৩ অক্টোবর ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করে। কত মানুষই তো এভাবে প্রতিনিয়ত সীমান্ত পথে আসা যাওয়া করে, কিন্তু বেচারির কপালটাই খারাপ। তখনও সে বুঝতে পারেনি কি অপেক্ষা করছে তার জীবনে।